আসসালামু আলাইকুম। ইউপিএস স্প্রে মেশিন বা মোটর বা লাইট ফ্যান চালানোর জন্য গরমকালে ভালো মানের ব্যাটারি খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। এই ভিডিওতে বেশ কিছু উন্নত কোয়ালিটির ব্যাটারি দেখাবো, সেগুলো সম্পর্কে বিস্তারিত বর্ণনা এবং দাম এবং কিভাবে সংগ্রহ করবেন সে সম্পর্কে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো যারা আমাদের চ্যানেলে নতুন আছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, নতুন নতুন আপডেট পেতে সুবিধা হবে। তো এখানে দেখতে পাচ্ছেন ফার্মেট বারো ভোল্ট নয় এম্পিয়ার, এইটার ওজন হচ্ছে দুই কেজি। এই ব্যাটারিটা হচ্ছে, তারপরে দেখতে পাচ্ছেন পাওয়ার জোন, ক্যানসন, ডিজেডিসি, এগুলো হচ্ছে ওজন দুই কেজি এবং দুই কেজি একশো এর মধ্যে আছে। ক্যানাডি বারো ভোল্ট নয় ampere, Philip gold high power. তো এখানে তার মধ্যে রয়েছে ফার্মেট এবং পাওয়ার জোন, এই দুইটাতে কিন্তু তিন মাসের গ্যারান্টি রয়েছে এবং ডিজেডিসি এটা তো তিন মাসের গ্যারান্টি রয়েছে। ক্যানসনের গ্যারান্টি নেই, ক্যানাডির গ্যারান্টি রয়েছে তিন মাসের, ক্যানসনের গ্যারান্টি নাই, কিন্তু এটাও হচ্ছে ভালো মানের ব্যাটারি, যেহেতু উন্নত মানের ব্যাটারি নিয়ে কথা হচ্ছে। এছাড়াও কিন্তু আমাদের কাছে আরও দশ পনেরোটা কোম্পানির ব্যাটারি রয়েছে। তো যেহেতু উন্নত ব্যাটারি নিয়ে আজকে কথা বলছি, সেগুলো নিয়ে আজকে কথা বলবো। তো এখানে যেগুলো ব্যাটারি দেখছেন এগুলোর সাথে যদি চার্জার নিতে চান আপনারা, আমাদের কাছে কয়েক রকমের চার্জার রয়েছে। এই যে ব্লু কালারের একটা চার্জার দেখছেন, ব্ল্যাক কালারের চার্জার দেখছেন, এছাড়াও আমাদের কাছে অনেক প্রোডাক্ট রয়েছে। এই প্রোডাক্টগুলো যদি আপনারা খুচরো এবং পাইকারি নিতে চান আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। পাইকারি নেওয়ার জন্য আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা বিস্তারিত তথ্য নিয়ে অর্ডার করতে পারবেন। আমরা অনেক সময় দারাজের প্রোডাক্টস পাঠাই, সেখানে প্রসেসিং করতে হয়, অনেক সময় ব্যস্ত থাকতে হয়, যার জন্য অনেকে কল দিয়ে পান না। তাদেরকে অনুরোধ করবো আপনারা আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে জাস্ট একটা ভয়েস দিয়ে রাখবেন, আপনার উত্তর পাবেন এবং আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটা নিতে পারবেন। এগুলো যদি খুচরো নিতে চান বা পাইকারি নিতে চান নিতে পারবেন। তো এগুলো রেটটা আমি বলে দিব, তার আগে আমি বলে দিই আপনারা যারা দারাজ থেকে নিতে চান, দারাজের লিঙ্ক কিন্তু আমাদের ডিসক্রিপশানে দেওয়া থাকবে, সেখান থেকে চার্জার সহ হোক বা শুধু ব্যাটারি হোক আপনারা নিতে পারবেন। এছাড়াও আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ভিডিও দেওয়া আছে। ইউটিউব চ্যানেল কিন্তু Borendro Group এবং ফেসবুক পেজ বরেন্দ্র এন্টারপ্রাইজ, এবং দারাজের আমাদের শপ হচ্ছে Borendro Group, Borendro এন্টারপ্রাইজ। এখানে আপনারা ভিজিট করে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটা দারাজ থেকে যারা পছন্দ করেন নিতে, তারা নিতে পারবেন। এখানে যে ব্যাটারিগুলো দেখছেন সেগুলো তেরোশো টাকা, চোদ্দোশো টাকা, চোদ্দোশো পঞ্চাশ টাকা এবং চার্জার আড়াইশো থেকে শুরু, তিনশো, চারশো, পাঁচশো এরকম। আর যারা সরাসরি অর্ডার করতে চান ইমো বা হোয়াটসঅ্যাপের ঠিকানা দিয়ে একশো পঞ্চাশ টাকা শুধুমাত্র কুরিয়ার চার্জ দিতে হবে। আর ঠিকানা দিলে আপনার ঠিকানায় পৌঁছে যাবে। আর যারা সরাসরি আমাদের ঠিকানায় আসতে চান, আমাদের ঠিকানা হচ্ছে বাসা রোড, বলিয়া, রাজশাহী চারশো উননব্বই বাই এক। আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে। আমাদের রাজশাহী সিটিতেই হচ্ছে সব। আমাদের ফেসবুক পেজ এবং বরেন্দ্র এন্টারপ্রাইজ, Borendro Group হচ্ছে দেওয়া আছে, দারাজের সেলার বিস্তারিত দেওয়া আছে। আপনারা বিস্তারিত তথ্য নিয়ে এই ব্যাটারিগুলো নিতে পারবেন। আর যারা কুরিয়ারে নিতে পারেন, নিতে চাচ্ছেন আর কি, তো কুরিয়ারে নেওয়ার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন এবং কুরিয়ার চার্জ একশো পঞ্চাশ টাকা হোম ডেলিভারি চার্জ আপনারা একদম বাসায় পৌঁছে দেবে। আপনার হোম ডেলিভারির ঠিকানাটা আমাদের দিয়ে দিলে এবং কুরিয়ার চার্জটা দিলে আপনার ঠিকানায়।